26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। সো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বিদেশ বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা কিসের উদ্দেশ্যে ব্লগ বানাতে চলছি। আর যদি থাম্বনেল দেখে আমাদের ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক, let's go. তারিখ 26 তারিখ, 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 26 তারিখ।
ভাই আপনি যে আমাকে বলছেন 100 টাকা দিবেন, এখন আমি তো আপনার কাছ থেকে 100 টাকা পাই। আপনি আমাকে বলছেন যে হচ্ছে 11 লাখ টাকা দিবেন, এখন আমি 11 লাখ টাকাগুলো আপনি কিভাবে দিবেন আমাকে?
তুমি এই কথা বলতেছো, পারলে আমার সাথে মোবাইলটা টিপে আমার একটু কয়েনগুলো জমায় দাও। পারলে তুমি আমার মোবাইলটা টিপে আমার কয়েনটাকে জমায় দাও। দেখো 26 লাখ টাকা কত টাকা, তোমার 10 লাখ টাকা বলছি তো কমই বলছি, আমি কোটি টাকা পাবো এখান থেকে, কোটি টাকা। 26 তারিখ কোটি টাকা পাবো, অবাক হয়ে যাবে। 26 তারিখ মোবাইলের ভিতর যে টাকা দেয় তুমি জানো সেটা? তুমি তো সেটা জানো না। হ্যাঁ, মোবাইলের ভিতর যে টাকা দেয় তুমি জানো? 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ কি বলে টাকা দিবে না?
কি বলেন, এত টাকা দিবে?
তুমি কোথায় আছো? 26 তারিখ দেখো না, আমি কি এইভাবে এমনি করতেছি? এগুলা এমনি করতেছি না। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
তাহলে ভাই আপনি এত বড় লোক হয়ে যাবেন, রাতারাতি বড় লোক হয়ে যাবেন যে।
ও বাইরে, আমি তো পুরো বড় লোক, বাংলাদেশের ভিতরে এক নাম্বার থাকবো বড় লোকে। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
তাহলে ভাই আগে আমার টাকাগুলো দিয়ে দিন একটু।
তোমার টাকা চিন্তা করো না। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। তুমি তোমার টাকা চিন্তা করতেছো, আমি চিন্তা করতেছি ডলার কখন পাবো। ডলার 26 তারিখ, 26 তারিখ, 26। ও মাই গড, এটা কি শুনতেছি আমরা? 26 তারিখ নাকি কি হবে বাংলাদেশে? 26 তারিখ সবাই মুখে মুখে শুনতেছি 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ কি হবে এখনো পর্যন্ত আমরা ভাবতে পারি নাই। 26 তারিখ কেউ কেউ কাছ থেকে শুনতেছি বিয়ে করবে নাকি, কেউ গাড়ি কিনবে, কেউ মোটরসাইকেল কিনবে, কেউ আবার আইফোন 40 প্রো ম্যাক্স কিনবে। ভাই এগুলো কিভাবে কিনবে বাংলাদেশে? এগুলো কি হচ্ছে বাংলাদেশে? 26 তারিখ কি হবে আমি এখনো পর্যন্ত ভাবতে পারিনি। ও মাই গড, আমার এখনো পর্যন্ত মাথায় শুধু টেনশন, 26 তারিখ কি হবে। সবাই মুখে মুখে শুনতেছি 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ কি হবে। আমি ভাবতেছি সরকারে কোনো কিছু দিচ্ছে অথবা না সরকার আমাদেরকে 26 তারিখ কোনো কিছু উপহার দিচ্ছে, তাও ভাবতে পারতাছি না। কিন্তু সবাই মুখে মুখে শুনতেছি 26 তারিখ, 26 তারিখ। নো, যে যেগুলো ভাবতেছেন সেটা নয়। কিন্তু অনলাইনে এখন একটা অ্যাপস চলে আসছে, যে অ্যাপসে আপনি কয়েন জমানোর পর পর 26 তারিখ আপনাকে রেজাল্ট দেওয়া হবে। ভাই যারা এখনো পর্যন্ত এই কয়েনটি দেখেননি অবশ্যই দেখে নেন। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। দেখেন সবাই ভালো ভালো সেলিব্রিটিরও আজকে 26 তারিখ 26 তারিখ করতেছে ভাই। অবশ্যই ভিডিওটি এখনও দেখেন নাই যারা, তারা দেখবেন। আর এখন কথা হচ্ছে যে সেটা না, যে 26 তারিখে আমরা কি পেতে যাচ্ছি, বাংলাদেশ থেকে কি উপহার পেতে যাচ্ছি সেটা তো আমরা জানি না। অবশ্যই আমরা জেনে আসব। আমাদের ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন, যদি সে কি করতে আসছি অথবা আমরা কি বোঝাতে চাচ্ছি সেই ভিডিওটি সম্পূর্ণ লক্ষ্য করে দেখবেন ভাই। আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, আপনারা তো বিশ্বাস করেন না, আপনাদেরকে আমি এতক্ষণ তো সুখবর দিয়েছি, কষ্টের খবর দিয়েছি, এখন আপনাদেরকে আমি সুখবর দিব। আপনারা আমার স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করুন। দেখেন আমি, আপনারা যে বিশ্বাস করতেছেন না, আমার স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন আমি কত হাজার কয়েন পেয়েছি, দেখেন আপনারা কত হাজার কয়েন পেয়েছি, এগুলো সব আমার কয়েন। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস না, প্লে স্টোরে যাই সার্চ দিবেন হামস্টার নামের একটা অ্যাপস, ওইটাতে দেখবেন হাজার হাজার কয়েন। শুধু 26 তারিখ, শুধু বলবেন 26 তারিখ 26 তারিখ 26 তারিখ, শুধু বলবেন শুধু 26 তারিখ, দেখবেন কয়েন হাজার হাজার কয়েন আপনার অ্যাকাউন্টে জমে যাচ্ছে। সেই অ্যাকাউন্টের রেজাল্ট পাবেন আপনি 26 তারিখ। তাই এটার নাম দিয়েছে 26 তারিখ 26 তারিখ। ভাই এটা নয়, জানি না এটা কি পাবো কি পাবো না, এটা কিন্তু সত্য নয়, কিন্তু সবার মুখে মুখে শুনতেছি আমরা 26 তারিখ 26 তারিখ, ভালো রেজাল্ট আমরা 26 তারিখে পাবো। ভাই এখন বুঝতে পারছেন 26 তারিখ কি হতে যাচ্ছে? 26 তারিখ এই রেজাল্টটা পেতে যাচ্ছি আমরা, যে কয়েন্টের টাকাটা আমরা সবাই পাবো 26 তারিখ। অনেকজনের কোটি কোটি কয়েন জমেছে, মিলিয়ন মিলিয়ন কয়েন জমেছে, তারা মনে করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে শুধু এই কয়েন থেকে, 26 তারিখ 26 তারিখ থেকে। বুঝছেন ভাই? অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভুল না করে আমাদের পেজটিকে।